Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। খুব ছোট্ট এই ভিডিওটা আমার। অ্যাকচুয়ালি আমি আমার ভালোবাসার ভিউয়ার্স মানে বললে মনে হয় যেন একটু দূরত্ব তৈরি হয়ে গেছে। আমার ভালোবাসার, আমার পরিবারের সমস্ত সদস্যদের এইটা জিজ্ঞাসা আমার তোমাদের কাছে যে জ্বলনদীপ বুড়ি প্রচুর প্রচুর রিকোয়েস্ট আসে, হ্যাঁ, তা দিদি আপনি জলনদীপ বুড়িকে নিয়ে কিছু বলুন, কারণ ও যেইভাবে ক্যাথাকুরানিকে বড় দেখাচ্ছে, দেখাক, তাতে অসুবিধা নেই, ও দেখাতেই পারে। ওকে বড় ও দেখালে সমাজ তো আর বড় দেখবে না, সমাজ তো যেটা বাস্তব, যেটা সত্যি না, সেটা বিচক্ষণতার সহিত মনে করবে যে এ নোংরা, এ খারাপ, এ ভালো, তাই না? তা বড় করুক, অসুবিধা নেই, কিন্তু সন্দীপকে ছোট করলে তো আমাদের তো একটা দায়িত্ব বর্তায় না। আমরাও তো সন্দীপের ভালো চাই, কারণ সন্দীপ ভালো। সন্দীপ তো এখনও সন্দীপের জায়গায় আছে, সন্দীপের বাড়িতে রয়েছে, সন্দীপের মা বাবার সাথে রয়েছে, অবশ্যই করে সন্দীপের সন্তানের সাথে রয়েছে। কিন্তু যে বেরিয়ে গেছে তার অবস্থা, সে ঠোক্কর খেয়ে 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 বেড়াচ্ছে, তারপর চরিত্রটাই তার নেই। যদি চরিত্র বিকাও হওয়া যায় না, তাহলে সেটাকে যতই আপনি গঙ্গা জলে স্নান করুন না কেন, সেটা শুদ্ধ হয় না। কারণ চরিত্রটা এমন জিনিস, একবার যদি নষ্ট হয়ে যায়, একবার যদি তাতে দাগ পড়ে যায়, তাকে আর সমাজ মেনে নেয় না। তাই এইটা আমি বলছি, আজকে ওয়াইটিতে আমরা এইগুলো দেখতে পাচ্ছি। আর ওয়াইটিতে দেখতে পাচ্ছি মানে এই সোশ্যাল প্ল্যাটফর্মে এরা সোশ্যাল করছে, তাই না? এরকম দেখুন আপনার পাড়ায় বেশ হাতে গোনা অনেকগুলো আছে, কিন্তু সেই বিষয় আপনারা নাক গলান না কেন? কারণ সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার হয় না। আপনারা ওই কানা ঘুষো কানা ঘুষো করে হুইসপারিং হুইসপারিং হচ্ছে, করতে করতে কানে এসছে, কিন্তু তারা আপনাদের এই হতকুৎসিত মুখ, মাথা, নাক, ইনক্লুড মি, আমি আমার কথাও বলছি, আমাদের এইগুলো অযাচিতভাবে প্রবেশ করতে দেয় না, নাক, মাথা। সোশ্যাল মিডিয়ায় যেটা সোশ্যাল হচ্ছে, তখন ক্রিয়েটারদের একটা দায়িত্ব বর্তায়। ভুল দেখলে ভুল বলবে, ঠিক দেখলে ঠিক বলবে, কিন্তু ঠিককে কখনোই ভুল বলবে না, ভুলকে কখনোই ঠিক বলবে না। তাহলে কিন্তু মানুষ তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। সে তুমি প্রফেসর হও আর ডাক্তার ব্যারিস্টার হও, মিথ্যাচারিতা করলে ওয়াইটিতে তাদের জায়গা নেই। এটা কিন্তু একটা ছোট্ট আমি ইন্ট্রো দিলাম। এই যে আমি শিক্ষিত, আমি ডিগ্রিধারী, তাহলে আমি যা বলবো সবই সত্যি বলবো না। এই রকম আমরা দেখেছি ওয়ান অ্যান্ড অনলি লাক্ষর দালাল এটা করার চেষ্টা করেছিল যে আমি তো শিক্ষিত, তাহলে আমি ভুল বলতে পারি না, আমার ডিগ্রি আছে, যার জন্য আমার উচ্চারণে ভুল নেই। কিন্তু দেখুন এর মধ্যে যত গলতি, যত খামতি আমরা খেয়াল করেছি, আর কাদের সে কন্টেন্ট বানিয়েছে, আমাদের সমাজের চোখে যারা খারাপ এবং ওয়াইটিতে সোশ্যাল করছে যারা, তাদের ক্যারেক্টার, সেইগুলোকেই সে সাপোর্ট করে যে তাদের ক্যারেক্টার ভালো বলে চিৎকার করেছে। এখন বোঝাই যাচ্ছে যে সে প্রথম দিন থেকেই জানতো যে একটা পরপুরুষের সাথে সম্পর্ক ছিল। অবশ্য করে মন্দিরার কথা বলছি, মন্দিরার আজকের বিষয় না, আমি জাস্ট একটু বোঝানোর চেষ্টা করছি। তারপরেই আমরা সবাই বুঝতে পারলাম যে এ প্রতিনিয়ত ডে ওয়ান থেকে মিথ্যে বলে এসছে যে ছেলেটা কি চিনতাম না, ছেলেটা ভাই বলে ডাকতো, কিন্তু সে প্রতিনিয়ত ফার্স্ট ডে থেকে ছেলেটাকে সাথে করে নিয়ে গিয়ে ভবঘুরের মাথাটা সে নিতে গেছিলো। এখন সেটা পুরো পরিষ্কার। এখন মানে কি বলবো, সব ছেড়ে এখন দেবতাদের নিয়ে টানাটানি হচ্ছে। কত নোংরামি আমরা এখানে দেখব। ঠাকুর নিয়ে মিথ্যে কথা বলছে, তাহলে এর ভালো হবে এর ভিউয়ার্সদের জিজ্ঞাসা করি যে এরা জেনেও কীভাবে চোখে ঠুলি আর কানে তুলো দিয়ে নোংরামিকে সাপোর্ট করে যাচ্ছে। করুক, অসুবিধা নেই, কিন্তু ওয়াইটিতে যেমন ক্রিয়েটার টু ক্রিয়েটার হয়, ভিউয়ার্সরাও কিন্তু একটা বেশ ভালো ভূমিকা পালন করে। ভিউয়ার্সরা যেটা দেখে সেটা বলে, আবার যেটা দেখতে পাচ্ছে না সেটা বলে, আর যেটা দেখে সেটাকে অতি রঞ্জিত করেও বলে। তাই এটা হয়েই থাকে। মিক্সড, আমাদের ভিউয়ার্সরা মিক্সড। এমনও তো দেখছি এই ভিউয়ার্সরা বলো বা ক্রিয়েটাররা বলো, যদি আমাকে কারো পছন্দই নাই হয়, ধরুন আমার সাথে কারো একটা কন্ট্রাডিকশন চলছে, কিছু ক্রিয়েটারও বলো বা ভিউয়ার্স বলো, যেহেতু আমি জানি না সেহেতু আমি ক্রিয়েটার আর ভিউয়ার্স দুজনকেই অ্যাড করলাম। এরা এই ফেক আইডি তৈরি করে আমার ফটো লাগিয়ে আমি যার এগেনস্টে ভিডিও করি তার কমেন্ট বক্সে গিয়ে দু চার কলম লিখে এলো। দেখো, আমার যদি বলার থাকে, যেটা ওয়াইটিতে হচ্ছে, সব ক্রিয়েটারদের ফেক আইডি তৈরি করে করে করছে। দেখো, আমার যদি বলার থাকে কারো এগেনস্টে, আমি ভাই আমার মোবাইলের ক্যামেরা আছে, সেটা খুলে নিয়ে বসবো, কখনো এই ফেক আইডি তৈরি করে বলতে যাবো না। না, ফেক আইডি তৈরি হচ্ছে না, ফেক আইডিটা ফেক, কিন্তু ফটো যার দিচ্ছে, মানে অ্যাকচুয়ালি এইভাবেই দিচ্ছে যে শত্রু যার তার কমেন্ট বক্সে কি করছে, তাহলে কি, তাহলে আরও অশান্তিটা বাড়াচ্ছে। তাই এইরকম ভিউয়ার্সও আছে, আবার খাঁটি ভিউয়ার্সও আছে। তা আজকে এত কথা কেন? জ্বলনদীপ বুড়ি আজকে আমার কন্টেন্ট, এবং ছোট্টর উপর বলবো, যদি মনে করো তোমরা যে না একে নিয়ে আমি বলতে পারি এবং উইথ প্রুফ ও যেগুলো বলছে সেগুলো যে মিথ্যে বলছে, মিথ্যাচারিতা করছে, সেগুলো তুলে ধরার দায়িত্ব আমার। সেইগুলো যদি তোমরা বলো যে হ্যাঁ দিদি তুমি বলতে পারো, তাহলে অবশ্যই বলবো। আমি আবারও বলছি, ক্যাথাকুরানিকে আকাশে উঠিয়ে দিই, অসুবিধা নেই, কিন্তু নরকে যদি সন্দীপকে নামানোর চেষ্টা করে তাহলে আমরা ঢাল হয়ে দাঁড়াবো, আমরা থাম হয়ে দাঁড়াবো, ঠিক আছে? তাই এইরকম কিছু আমি বলবো। জ্বলনদীপ বুড়ি আজকে 6 মিনিট 50 সেকেন্ডের একটা ভিডিও দিয়েছে ক্যাথা। সেই ভিডিওর মধ্যে কিচ্ছু ক্রিয়েটিভিটি ছিল না। আমি মাছের ঝোল করছি, আমি এই করছি করছি, মাছটা ছাড়তে দেখলাম তেলে, তারপরে আর বাকি কিছু আমরা দেখতে পাইনি। শাকটা কোটা দেখলাম, তারপর আর কিছু দেখিনি। মানে হাওয়ায় হাওয়ায় হয়ে যাচ্ছে, যেইভাবে হাওয়ায় হাওয়ায় ও উড়ে আজকে বাপের বাড়িতে রয়েছে আশ্রিতার মতন। জ্বলনদীপ বুড়ির আর পাচ্ছে না। অনেক বলেছে সন্দীপকে নিয়ে, প্রচুর নোংরা আক্রমণ করেছে, নোংরা কথা বলেছে। আজকে ভিউয়ার্সদের তুলে তুলে বলছে। আমি ভাবছি এর কি অধঃপতন, এর পরিণতি কি যে ভিউয়ার্সদের তুলে তুলে বলছে। ও জানে একটা ভিউয়ার্সকে বলে 10টা ভিউয়ার্স ওকে একদম চান করিয়ে দেবে। আর চান কীভাবে করায় জানেন তো। ও কে বলেছে ছিলি রাজরানী হয়ে গেছিস চাকরানি, ভুল কিচ্ছু বলেনি। শোনো, বিয়ের পর শ্বশুরবাড়িতে তোমাকে খাটতেই হবে না, সেটা যদি তোমার ইচ্ছার বিরুদ্ধে তোমাকে জোর করে করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তোমার সংসার, তোমার আগে পিছে দেওর ভাসুর ননদ কেউ নেই, তাহলে সমস্ত দায়িত্ব তোমার উপর বর্তায়। আর এমন না যে শাশুড়ি গায়ে ফুল লাগিয়ে খাচ্ছে আর বৌমা কাজ করছে। জ্বলনদীপ বুড়ি আজকে একটা মানে ওই ভিউয়ার্সের কমেন্ট তুলে ও রান্না করতে করতে দেন দেন একটা ভিডিও করলো। আমি দেখেছি প্রায় দিন ও রান্নার ঘর থেকে ভিডিও করে, অ্যাকচুয়ালি অঢেল সময়, নাহলে 2 2.5 3 ঘন্টা করে কেউ লাইভ করতে পারে? তাহলে বুঝুন কি অঢেল টাইম। তাহলে অলস মস্তিষ্ক, এক্স্যাক্টলি তাই, শয়তানের বাসা যেটা এ দেখাচ্ছে। আর বলেছে আমি টিচার, টিচার যে কত বড় টেচার সে বোঝাই যাচ্ছে। কথা সেটা না, কথা হচ্ছে ও বলতে চাইলো ও তো শ্বশুরবাড়িতে প্রচুর কাজ করতো, খুন্তিটা নাড়াতে সন্দীপের মা কেটে বেটে মাংস ধুয়ে মাছ ধুয়ে সব দিত ক্যাথা, আর শাশুড়ি নাড়াতো খুন্তি। আরে ও মাছ মাংসই ধুতো, আর বাকিটা ও শাশুমা করতো, মশলা বাটা কোটা, সবজি কোটা বাটা। আর কি করতো বললি এই জলনদীপ বুড়ি? অ্যাকচুয়ালি জানিস তো হোমওয়ার্কের দরকার, ভুলভাল বলে কিন্তু আছি। বলছে ও তো ওই ভিডিও করতো, করে এডিটিং করতো, তারপর ছাড়তো। তুই অনেক কিছুতেই অজ্ঞ, মানে অজানা, বা তুই জেনে শুনে মিথ্যাচারিতা করছিস। মিথ্যাচারিতা করলে কিন্তু আমাদের ওয়াইটিতে তার জায়গা নেই, প্রতি পদে পদে আমরা দেখতে পাচ্ছি। শোন, ভিডিও শুধুই করতো, সেটা থাম্বনেল বানানো, টাইটেল লেখা, এডিটিং করা সমস্তই সন্দীপ করতো। আজকে সন্দীপ করতো বলে ওর ওই হুক খোলা অন্তর্বাসের আর ওই চ্যাট, হোয়াটসঅ্যাপ চেক চ্যাট সন্দীপের চোখেই পড়েছে। বুঝছিস? তুই জানিস এই বিষয়ে কিছু জানিস না। ওদের মোবাইলের সাথে ওদের ল্যাপটপ অ্যাড করা, মানে ওই ওয়াইফাই থাকলে যেটা হয় অ্যাটাচ করা থাকে। তাই ওরা তখন মোবাইল থেকে ল্যাপটপে নিয়ে ওটা এডিট করতো, তখন অ্যাড থাকলে খুব জলদি হয়ে যায়, বুঝতে পারছি? লিঙ্ক থাকে যাকে বলা হয়। তা সেখানেই তো ধরাটা খেয়েছে। মানে তুইও যৌবনকালে যে এরকম করতিস, আর সেটা যে তুই ধরাও খেয়ে গেছিলি, আর ক্যাথাকুরানির সাথে পুরো মিলে যাচ্ছে, যার জন্য তোর গাত্রদাহ হয়। মানে এটা চলতো স্বামী স্বামীর জায়গায়, বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডের জায়গায়, বাচ্চা বাচ্চার জায়গায়, শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ির জায়গায়, তাহলে খুব ভালো হতো না? মানে শ্বশুর বাড়িতে স্বামীর বুকের উপর বসে নোংরামি করবে, আর সেটা শাশুড়ি শ্বশুর স্বামী যদি মেনে নেয় তাহলে খুব ভালো না? শ্বশুরবাড়িতে কাজ করেই খেতে হবে প্রত্যেকটা মানুষের, তুই করছিস না? তোর নিজের সংসার, কিন্তু স্বামীটাকে তো তোর বাপের বাড়ির থেকে নিয়ে যাসনি, ওটা তো শ্বশুরবাড়িরই অংশ। তাহলে তাদের খাওয়াতে গেলে, করতে গেলে টিফিন তিনবেলা রান্না করছিস না? তাহলে সেটা কি চাকরানির কাজ করছিস? করছিস না। নিজের সংসারে কাজ করাটাকে কখনো চাকরানি বলে না। যখন তুই তোর বরের থেকে লাথি খাবি, মানে বদাগিরি করতে গিয়ে, তারপর যখন এর দৌড় ওর দৌড় ঠোকরা ঠুকরি খেয়ে নাবি, গিয়ে বাপের বাড়িতে যখন খাটবি বিনা পারিশ্রমিকে, তখন সেটা হয়ে যাবে চাকরানি, যেটা ক্যাথাকুরানি করছে। বোঝাতে পারছি? তারপরে তো আসবো, অল্প অল্প করে দেবো তোকে ডোজ, কারণ তুইও আরম্ভ করেছিস। মানে তুই বলছিস বউকে বিক্রি করেছে, সত্যি বউ সতী সাধ্যী? বউ তো নিজে বিক্রি করেছে নিজেকে কমিউনিটি পোস্ট দিয়ে। সেই কমিউনিটি পোস্টে যদি ও বলতো না আমি এমন কিছু করিনি, মানুষে কিন্তু বিশ্বাস করতো, কিন্তু ও সত্যিটাই তুলে ধরেছে। তাই মানুষ ইচ্ছা সত্ত্বেও বিশ্বাস করতে হচ্ছে যে ক্যাতাকুরানি কতটা বদচরিত্রা। ঠিক আছে, সন্দীপকে যতটা নিচে নামাবি তার 3 গুণ 4 গুণ নিচে আমি ক্যাতাকুরানিকে নামাবো, মাথায় রাখবি না, বিনা কারণে, উইথ প্রুফ। ঠিক আছে, চল এটুকুনি দিলাম, তৈরি হ, ভুলভাল বকবি আর আছি কারেকশন করার জন্যে। আর এমন পয়েন্টে পয়েন্টে দেবো, এই বয়সে তোর জয়েন্টে জয়েন্টে লাগবে না, না আমিও বয়স্ক, কিন্তু তুই আমার থেকে একটু এজেড। তাহলে ওই যন্ত্রণা নিয়ে শুতে পারবি না। আর একটু সাউন্ডটা একটু কম কর, এসির এত আওয়াজ হতে পারে না, আমারও এসি চলছে বুঝলি, কিন্তু তোর এসিতে মনে হচ্ছে যেন জেনারেটর চালিয়েছিস, ফ্যানের আওয়াজ তাহলে কীরকম হতে পারে? হ্যাঁ চল এইটুখানি দিলাম, নিতে পারলে ভালো, না নিতে পারলে আরও ভালো। আর বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, যদি মনে হয় আমি জলন্ধি বুড়িকে নিয়ে ভিডিও করবো, তাহলে আমার কমেন্ট বক্সে তোমাদের সদার্থক উত্তর দাও। চলো লাভ you all, লাইভে আসছি।